নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো সুন্দর করে ভিডিওটি ওয়াচ করুন, সুন্দর করে একটি কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যান। তো চলুন এখন যাচ্ছি আমরা, আমি আর মা হচ্ছে কাঠগোলায় একটু ওই আমার হচ্ছে ভুলুদের ভুলু লুচি সুজির ভাত করার জন্য না একদম কাঠ নেই, তো সেজন্য ওদের ভাত করতে পারছি না, তাই জন্য মাকে বললাম চলো কাঠ কিনে নিয়ে আসি। তো সেই জন্য কাঠ কিনতে যাচ্ছি। আর দেখুন এই যে দুর্গাপুজো গেল, তারপরে লক্ষ্মী পুজো, মা দুর্গা যেতে যেতেই মেয়েকে পাঠিয়ে দিয়েছে, বড় মেয়েকে পাঠিয়ে দিয়েছে। তো কত সুন্দর সব বিক্রি হচ্ছে রাস্তায়, বেশ ভালো লাগছে। আমি আরও আগে থেকে ভিডিওটা করিনি, নাহলে আমাদের পোস্ট অফিসের মোড়ে তো আরও প্রচুর ঠাকুর বসে আছে, বেশ ভালো লাগছিলো দেখতে। তো দেখাতে পারলাম না। আসলে কি বলুন তো, টোটোতে উঠে না ফট করে এই রানিংয়ের মাথায় চলে যায়, অতটা নজরে পড়ে না, তো সেজন্যই ভালো করে বোঝা যায় না। আর এই যে কাঠগুলায় চলে এসেছি, তো হচ্ছে এক মণ কাঠ হচ্ছে একশো সত্তর টাকা। তো আমি ভেবেছিলাম কি এক মণ কাঠ হয়তো কম হবে, অল্প হবে, কিন্তু এক মণ কাঠ কত কাঠ আমি যখন ওজন করব আপনি আপনারা দেখবেন এক মণ কাঠ কত কাঠ। তো বললো যে কোন কাঠটা নেবেন, এটা হচ্ছে একশো সত্তর টাকা, ভেতরে যেটা আছে ওটাও একশো সত্তর টাকা, কিন্তু ওগুলো একটু লম্বা লম্বা। এবার ওগুলো মানে উনুনের ভিতরে ঢোকাতে দেখুন অসুবিধা হবে, দেখুন অনেক লম্বা লম্বা কাঠ আছে এখানে, হ্যাঁ উনুনের ভেতরে ঢোকাতে প্রবলেম হবে। তো সেজন্য মোটা মোটা লম্বা লম্বা ফট করে ধরতেও চাইবে না। তো সেই জন্য আমি বললাম অত মোট লম্বা লম্বা নিয়ে লাভ নেই মা, চলো ছোটো ছোটো কাঠগুলো উনুনের ভিতরেও ঢুকবে, সুবিধা হবে। তো সেই জন্য আর আর একটা আছে, সেটা হচ্ছে বাইরের দিকে, আপনারা প্রথম দিকে খেয়াল করেছেন কিনা জানি না, প্রথম দিকে যখন বাইরে থেকে আমি ভিডিওটা শ্যুট করছিলাম, তো সেটা হচ্ছে একটুখানি ওই কাঠের ছালগুলো, মানে ওটাও মোটা মোটা কাঠের মতনই, কিন্তু কাঠের ছাল, তো সেজন্য ওটা নিলাম না। ওটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
কাঠগুলো নিলাম, নিয়ে বাড়িতে রেখে এখন ওষুধটা নিতে যাবো, আর মেয়ের একটা বই কিনবো, সেজন্য যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, একশো সত্তর টাকায় তিন বস্তা কাঠ। উফ, প্রচুর কাঠ। আমরা দুমন কাঠ হচ্ছে নেবো বলেছিলাম, তা দুমন কাঠে অনেক হতো, আনা যেত না। তো এক মন কাঠ নিয়ে এসেছি, এখানে এক মন কাঠ আছে, একশো সত্তর টাকা দাম। আর গাড়ি ভাড়া লাগলো হচ্ছে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, আশি টাকা। তার মানে আশি টাকা। ওদিকে হচ্ছে দুশো আড়াইশো টাকা মতো খরচা করে দেখো এতগুলো কাঠ, কিন্তু আমাদের আড়াইশো টাকা লাগবে না, কারণ আজকে আমি চিনি না বলে প্রথম দিন গেছি তো, তাই জন্য আমাদের হচ্ছে বেশি লেগেছে, মানে গাড়ি ভাড়াটা বেশি লেগেছে। এরপরে আমি তো এত আনবো না, আমি ওই এক বস্তা করে কুড়ি কেজি করে হাফ মন করে নিয়ে আসবো, তাহলে আমার ওই পনেরো টাকা পনেরো টাকা তিরিশ টাকাতে হয়ে যাবে গাড়ি ভাড়ায়, মানে দুশো টাকার মধ্যে আমার পুরো দু মাস হয়ে যাবে। হুম, কত লাভ মানুষের, কেন কাঠ জেলে করে না রান্না আমি বুঝতে পারি না। ঠিক আছে, অবশ্য থাকার জায়গা থাকার অবশ্যই দরকার, যা গ্যাসের দাম বেড়েছে না, আমি বলবো কাঠে রান্না করা অনেক বেটার। ঠিক আছে, আর এই দেখো এখন আমি এইগুলো সব ঠিক করে রাখবো। হ্যাঁ, এখানে তো কাঁঠাই পেয়ারা গাছের ডালগুলো কেটে এখানে রেখেছি, হ্যাঁ শুকিয়ে গেলে এগুলো দিয়েও হয়ে যাবে। হ্যাঁ, আর এরা এখানে খেলা করছে, সুজি তো খাওয়া দাওয়া সব সে বন্ধ করে দিয়েছে, খাচ্ছে না। আর দেখো জামা কাপড় সকালে সব মেলে দিয়ে গিয়েছিলাম, কালকে যেগুলো কেচেছি, কালকে তো মেলা হয়নি, আর কালকে সব মানে ছাদে ঘরে রেখে গিয়েছিলাম। আগের ব্লগে হয়তো দেখেছো মিস্ত্রি কাজ করছিলো যখন ছিল এখানে ঝুড়ি করে। তো যাই হোক সেগুলো সব সকালবেলায় মেলে দিয়েছিলাম, সকালবেলায় বৃষ্টি মানে রোদ উঠেছিল, হ্যাঁ দিয়ে বাড়ি এসে সব তোলা হলো, দিয়ে এখন ওইগুলো সব তোলা হলো কাঠগুলো, দিয়ে এখন আমি ওই ঘরটা ঠিক করব। আর এই গেটটা নষ্ট হয়ে গেছিলো বলে গেটটা কালকে মিস্ত্রি লাগিয়ে ঠিক করলাম। হুম, উরি বাবারে বাবা। আর দেখো আকাশের অবস্থা কি, এক্ষুনি ঝমঝম করে নামবে। হ্যাঁ, মানে পঁচিশ সাল পড়ে থেকে কি বলবো, মানে সে দার্জিলিং গ্যাংটকের মতন অবস্থা হয়ে গেছে আমাদের এই এই দিককার হাল। মানে পুরো সব সময় বৃষ্টি, সবসময় জামা কাপড় কী করে শোকাবে, তার মধ্যে আমাদের ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছিলো বলে বিক্রি করে দিয়েছিলাম। এই টাইম যদি আমাদের ওয়াশিং মেশিনটা থাকতো না খুব ভালো হতো। তবে এখন শুনছি মানে জিএসটিতে ওই ইয়ে হয়েছে, ওয়াশিং মেশিনের দাম টামগুলো কমেছে, ভাবছি একটা ওয়াশিং মেশিন কিনেই নেবো, নাহলে এ এত অত্যাচার আর ভাল লাগছে না। ওয়াশিং মেশিন থাকলে ওখানে চিপে নিলাম, নিয়ে মানে মেলে দেওয়া যায় ঘরের মধ্যে, শুকিয়ে যায়। আর ওদের দেখো স্থলপদ্মে কি সুন্দর ফুল হয়েছে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ স্থলপদ্ম ফুলগুলো কি সুন্দর হয়েছে না? এই দেখো আর একবার দেখাই, কি সুন্দর স্থলপদ্ম হয়ে আছে, হেভি লাগছে দেখতে। এই দেখো কি সুন্দর লাগছে স্থলপদ্মগুলো, এদের গাছেও হয়েছিল সেদিনকে। হুম, দেখো এক্ষুনি বৃষ্টি আসবে, এক্ষুনি বৃষ্টি নামবে। তো চলো দেরি করে লাভ নেই, আমি এখন এগুলো সব ঠিক করে নিই। মা মনে হয় টুলটা নিয়ে চলে গেছে নিচে। হুম, তো চলো এগুলো তো এইভাবে রাখলে হবে না, এগুলো এখানে গুছিয়ে রাখতে হবে। ড্রামটার ভেতরে রাখবো সব কাঠগুলো, ছোটো ছোটো কাঠগুলো, সুবিধা হবে তাহলে। হুম, চলো করে নিয়ে পরে দেখাচ্ছি। হাওয়া উঠে গেল কেমন, বিশাল হাওয়া উঠেছে, ঠিক আছে? আহ কি ভালো লাগছে হাওয়াটা, দেখো কালো মেঘ। হুম, আরে এটা তো বড়টা খাচ্ছে না, একদম খাচ্ছে না। আজ তিন চার দিন পাঁচ দিন ধরে খাচ্ছে না, টুকটাক দুটো মিষ্টি, একটা মিষ্টি, দুটো বিস্কুট, এইসব চলছে। এই দেখো ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি, জল ঢালবো না আজকে আর, কারণ সেরকম নোংরা করেনি, সেরকম যে নোংরা করেছে সেটা করেনি, ওই জন্য ঝাঁট দিয়ে দিচ্ছি। ভাতটা খা বাবু, ভাত না খেলে তো শরীর খারাপ করবে। খাও ভাতটা, খাবা না? এই যে আজ কদিন ধরে ভাত খাচ্ছে না, না খেয়ে কি করে আছিস? হ্যাঁ কি করে আছিস? আজকে একটা গ্যাসের বড়ি খাওয়াবো, দাঁড়া। অন্য কোনো প্রবলেম না, কিন্তু ওদের এখন এই সিজনের জন্য খাচ্ছে না। সর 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 সর, এটা ঝাড় দি, সর সর সর, সরো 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 সরো, গায়ে ঝাঁটা লাগছে, সরো। উফ, অনেক সস্তা গো। আমাদের যদি সত্যি, মাকে বলছি মা, আমাদের যদি সেরকম ইয়ে রান্নাঘরটা যদি একটু দূরে হতো, আমরা কিন্তু কাঠেই রান্না করতাম গো, কি সুবিধা। ঠিক আছে, কত কাঠ। হুম, এইভাবে রাখলাম গুছিয়ে। হুম, এটা কাঠ আছে আমার দু তিন মাস হয়ে যাবে, আড়াইশো টাকা খরচা করে দু তিন মাস। ধরো মাকে নিয়ে গেছি, মাকে না নিয়ে গেলে আমি একা যদি যেতাম তাহলে তো আমার অত টাকা, দুশো টাকা খরচা করলেই আমার হয়ে যেত এক মণ কাঠ। এটা দু মণ কাঠ আনবো, রাখবো কোথায়, জায়গা কোথায়? এখানে হবে সে গাদা হয়ে যাবে, পোকামাকড়ে হবে। ওর থেকে এক মণ এক মণ করে নিয়ে আসাটাই বেটার। আর আমি এবার থেকে ভেবেছি এক মণ করে আনবো না, আমি হাফ মণ করে আনবো, মানে কুড়ি কেজি করে আনবো। কুড়ি কেজি করে আনলে একটা বড় বস্তা নিয়ে গেলেই আমি টোটোতে ওই দশ টাকা ভাড়া দিলেই চলে আসবে, ঠিক আছে? দেখো এই জায়গাটাও ঝাড় দিয়ে দিচ্ছি। ভাবছি না ওই একটা সেই দু মুখের সেই উনুনগুলো হয় না, দু মুখের উনুন, গ্যাসের মানে গ্যাসের ওভেন দিয়ে ওগুলো করে, ওই একটা উনুন বানিয়ে নেবো, দিয়ে আমার বাড়ির ভাতটাও আমি করে দেবো। একবারে বসবো, বাড়ির ভাতও হয়ে যাবে, ওই ভাতও এক দুদিকে দুটো চাপিয়ে দেবো, জাল একদিকে দেবো, জালটা একদিকে দিতে হবে, তাহলে আমার সুবিধা হবে। যা গ্যাসের দাম বাড়ছে না দিন দিন, মানে আর ইয়ে করা যাবে না, গ্যাসে রান্না করা যাবে না। ভাতটা অন্তত যদি বাইরে করে নেওয়া যায় কোনো কিছুতে, গ্যাস অনেক কম বাঁচবে। একটা গ্যাসে দু মাস হলে তাও পারা যায়, তাই না? উফ বাবারে বাবা, এই জলটা ফেলে দেবো, আর ওকে জল দেবো, ঘরে জল নেই, ট্যাঙ্কিতে জল ছিল না, হুম ট্যাঙ্কিতে জল ছিল না, জলটা ওকে দিয়ে দেবো বালতি করেই দিয়ে এখন জল ওকে। খিদে পেয়েছে, ওই নরম নরম বিস্কুট, দুদিনকার বিস্কুটগুলো এখন খেতে যাচ্ছে ও। আমিও দেবো না, দেখ কতদিন না খেয়ে থাকতে পারিস, থাক, কত খাবার নষ্ট করছে।
কিচ্ছু হবে না, তুই যখন যাবে উঠে যা।
আরে বারণ থাকলেও হয় না মা, ধরো।
তুই ওঠ,
এ বাবা বৃষ্টি এসে গেল তো,
তুই উঠে যা, কিচ্ছু হবে না, ভিজবি তো, চান তো করবি, তাহলে উঠে যা।
চান তো করবোই। এই এসি সুইচটা বন্ধ আছে কিনা কে জানে।
হ্যাঁ বন্ধ আছে, বন্ধ আছে।
বাবা কত ফেলেছে।
হ্যাঁ ওই জন্যই বলছি তো। লালনের ঝুলা দে, এই নে লালনের ঝুলা।
টিনের চালে উঠেছিলাম, দেখতে পেলে ত্রিপলটা ঠিক করলাম। তারপর হচ্ছে ওই টিনের চালে যত ওই মা বোতল ফোতল সব ওইগুলো সব ছুঁড়ে ছুঁড়ে ফেলেছিল, ওইগুলো সব নামালাম। এখন কিছু জামা কাপড় আছে কাচবো, কেচে তারপরে স্নান করে বাড়ি ঘরে ঢুকবো। ঠিক আছে? বৃষ্টি পড়ছে দেখেছো, ঝমঝমিয়ে বৃষ্টি। বাথরুমে মেলা কাঁচা আছে, কাচবো কেচে তারপর ঘরে ঢুকবো। তোকে বললাম যে মানে আমি টিনের চালে উঠছি, ভালো করে একটা ভিডিও করে দে, ঠিক আছে? তুই করে দিলি না, ঠিক আছে? তুই মানে কতখানি ছ্যাঁচড়া তাহলে বুঝতে পারছিস? তোর ওপর আমার এমনি রাগ হয় না। বললাম একটা ভিডিও করে দে, করে দিলি না। কেমন তুই? মই থেকে একটু উঠছি দেখিয়ে নিয়ে চলে আসলি। আমি তো আমার পুরো সারাদিনের টা আমি ছাড়বো, আমি কি কি কাজ করছি না করছি। তোমার দিদা আমাকে রান্না করতে দেয় না, দেয় রান্না করতে তোমার দিদা, যে আমি রান্না করে ভিডিও করব? তা আমি সারাদিনে কি কি কাজ করি লোকে তো মনে করবে আমি বসে বসেই থাকি, শুয়ে শুয়েই থাকি, এটাই তো লোকে ভাববে। তো আমি যে কাজগুলো করি সেগুলো তো লোককে দেখানো দরকার। হ্যাঁ, একটা ভিডিও না করে দিলে কি করে হবে?
শ্বশুরবাড়ি যা, তারপর বুঝতে পারবি। মাসি এসে বাসনগুলো ধুচ্ছে, ঠিক আছে, মাসি এসছে। আর দেখো কি অবস্থা আকাশে, ঝমঝমিয়ে তো বৃষ্টি হলো দেখতেই পেলে। চলো এখন ভাত খাবো, দেখি মা কি রান্না করেছে। চলো যাই, কি রান্না হয়েছে। বড় লাইটটা দিলে দাও না মা, ঠিক আছে, বড় লাইট। হ্যাঁ, বাঁধাকপির তরকারি, কলাইয়ের ডাল, তেলাপিয়া মাছের ঝাল দিয়া টক, এটা কলাইয়ের ডাল, দারুণ। আর এটা হচ্ছে সে মাছের ওই ইয়ে কানকো ভাজা মনে হয়, হুম দারুণ। এটা আমড়ার টক। চলো খেয়ে নিই।